প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ আমরা এমন এক ঐতিহাসিক প্রতিরক্ষা জোট নিয়ে কথা বলবো যা দক্ষিণ এশিয়া থেকে শুরু করে ককেশাস পর্যন্ত ভূ রাজনীতির মানচিত্র বদলে দিতে পারে। ভারত ও আর্মেনিয়া দুই দেশ এখন তিন দশমিক পাঁচ থেকে চার বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তির দ্বার প্রান্তে। এই চুক্তি শুধু অস্ত্র কেনাবেচা নয়, বরং একটি নতুন ভূ রাজনৈতিক সমীকরণের সূচনা, যেখানে ভারত ইউরেশিয়ার নতুন স্ট্র্যাটেজিক অ্যাঙ্কার হিসেবে উঠে আসছে। এই খবর চীন ও পাকিস্তান ও তুর্কি ও আজারবাইজানের চিন্তা বাড়াতে যথেষ্ট। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমের ডিফেন্স আর্টিকেল প্রকাশিত হয়েছে। দু হাজার কুড়ি সালে নাগর্নো কারাবাখ যুদ্ধে আর্মেনিয়ার ভয়ানক পরাজয় তাকে দেখিয়েছে রাশিয়ার ওপর একমাত্র নির্ভরতা কতটা ঝুঁকিপূর্ণ। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যস্ত, আর তুরস্ক ও আজারবাইজানের জোট বাড়াচ্ছে আর্মেনিয়ার ওপর চাপ। এই প্রেক্ষাপটে আর্মেনিয়া এখন ভারতকে দেখছে এমন এক কৌশলগত মিত্র হিসেবে যে শুধু অস্ত্র বিক্রি করে না, বরং প্রযুক্তি, প্রশিক্ষণ ও বিশ্বাসের ভিত্তিতে সম্পর্ক গড়ে তোলে, যা যুদ্ধ বিধ্বস্ত আর্মেনিয়ার কাছে ভগবানের বরদানের সমান। এই জোটের মুখে রয়েছে DRDO ও ভারত ডাইনামিক্স লিমিটেড নির্মিত Akash N G next generation missile system. এর রেঞ্জ দ্বিগুণ, তিরিশ থেকে চল্লিশ কিমি থেকে সত্তর থেকে আশি কিমি পর্যন্ত। ম্যাক টু পয়েন্ট ফাইভ গতির র্যামজেট বুস্টার, তিনশো ষাট ডিগ্রি মাল্টি ফাংশনাল রাডার এবং একসাথে নয়টি লক্ষ্যবস্তুর বিরুদ্ধে আক্রমণ সংঘটিত করতে পারে। এটিকে করেছে এক ব্যাটল প্রুভেন শিল্ড। এই সিস্টেম আর্মেনিয়ার আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ককে এক নতুন স্তর যোগ করবে। ড্রোন, ক্রুজ মিসাইল, এমনকি ট্যাকটিক্যাল ব্যালিস্টিক থ্রেট প্রতিরোধ করতে সাহায্য করবে। চুক্তি অনুযায়ী চার থেকে ছটি আকাশ এনজি ব্যাটারি যাবে আর্মেনিয়ায়, যার প্রতিটি মোবাইল লঞ্চারের দাম আটশো থেকে এক হাজার মিলিয়ন ডলারের মধ্যে। এর সঙ্গে যুক্ত হচ্ছে একশো পঞ্চান্ন মিমি এটিজিএস, ভারতের তৈরি শক্তিশালী হাউইটজার, যার রেঞ্জ আটচল্লিশ কিমি। এগুলো ডিআরডিও ইন্ডো আর্ম প্রোগ্রামের আওতায় যৌথ উৎপাদন ও প্রশিক্ষণ রপ্তানি হবে আর্মেনিয়া। এই চুক্তি শুধু প্রতিরক্ষা চুক্তি নয়, এটি দক্ষিণ ককেশাসে ভারতের উপস্থিতি প্রতিষ্ঠার সূচনা, যার ফলে আর্মেনিয়া শত্রু দেশেরা যথেষ্ট বিচলিত হচ্ছে। রাশিয়ার প্রভাব এমনিতেই কমে আসছে ওই অঞ্চলে। তুরস্ক আজারবাইজান অক্ষ শক্তিশালী আছে। পশ্চিমা দেশগুলো এখনও দ্বিধাগ্রস্ত। এই শূন্যস্থান ভারত প্রবেশ করলে এক স্ট্র্যাটেজিক স্টেবিলাইজার হিসেবে, যা আর্মেনিয়ার জন্য যুদ্ধে জয়লাভ করার আশা জাগাচ্ছে যদি আবার আক্রমণ হয়। ভারত এখন শুধু দক্ষিণ এশিয়া নয়, ইউরেশিয়ার ভূ রাজনীতিতেও পাওয়ার ব্রোকার হিসেবে আত্মপ্রকাশ করছে। আর্মেনিয়া, ভিয়েতনাম, ফিলিপিন্স এবং ইজিপ্ট এরা সবাই ভারতের প্রতিরক্ষা অংশীদারিত্বে আগ্রহী, কারণ ভারত দিচ্ছে আধুনিক প্রযুক্তির প্রতিরক্ষা। এই ইন্ডো আর্মেনিয়ান চুক্তি টেকনোলজি ট্রান্সফার, ও টিওটি সহ করা হচ্ছে, যেখানে সত্তর পার্সেন্ট স্থানীয় উৎপাদন হবে আর্মেনিয়ার নতুন ভারোনা ফেসিলিটিতে। এর ফলে আর্মেনিয়া শুধু ভারতীয় অস্ত্র কিনবে না, বরং স্থানীয়ভাবে সেটি তৈরি ও রক্ষণাবেক্ষণও করতে পারবে। সেটি মেক ইন ইন্ডিয়া উদ্যোগকে আন্তর্জাতিক রূপ হচ্ছে মেক উইথ ইন্ডিয়া। ভারতের মিত্র দেশগুলোর কাছে আশার আশার আলো বয়ে নিয়ে আসছে। প্রিয় দর্শক, Akash-NG এখন শুধু একটি মিসাইল নয়, এটি ভারতের প্রযুক্তি, কূটনীতি ও আস্থার প্রতীক। ভারত এখন বিশ্বকে দেখাচ্ছে, we don't just sell weapon, we build partnership. ককেশাসে ভারতের এই উপস্থিতি আসলে এক নতুন অধ্যায়ের সূচনা, ইন্ডিয়া রাইজিং ইন ইউরেশিয়া। কারণ ভারতের এই কৌশলগত পদক্ষেপ একদিন ইতিহাসের অংশ হয়ে উঠবে। যদি আপনি ভারতীয় প্রতিরক্ষা ও ভূ রাজনীতি নিয়ে আগ্রহী হন, তবে অবশ্যই এই ভিডিওটি লাইক ও শেয়ার ও কমেন্ট করতে অনুরোধ করছি। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।